এই যে নবাব বেকারুদ্দৌলা মোবাইল টিপুনি, বাবা দেখ দি মোর মোবাইলটা ইউটিউব চালু হয় না কা? ইস, শেষ আব্বা, শেষ। তোর ভবিষ্যৎ শেষ, আমি আগেই জানি। মোর মোবাইলের কি হইছে হাইয়া ক। আব্বা, শেষ মানে ইউটিউবে যত ভিডিও আছে সব তুমি দেখে শেষ করে ফেলাইছো। এখন এই মোবাইলটা রিস্টার্ট করা লাগবে, মেকারের কাছে গেলে 2-3 হাজার টাকার মতো লাগবে। কিন্তু আব্বা, আমার মতো মোবাইল engineer থাকতে তোমার কিন্তু বাইরে মেকারের কাছে গিয়ে 2-3 হাজার টাকা দিয়ে এই মোবাইলটা রিস্টার্ট করা লাগবে না। আমি কিন্তু তোমার মাত্র 500 টাকায় রিস্টার্ট দিয়ে দিব। মনু, 500 টাকা তো বেশি হয়ে যায়, একটু কমে করন যায় না 20-30 টাকার মধ্যে? আছে, কিন্তু তাতে শুধুমাত্র ইউটিউবে গালি শুনতে পারবা, তাও আবার ইংরেজিতে। তুমি তো আবার ইংরেজি বুঝো না, দিয়াই না? না থাক, টাকা খরচ করে মোর আর গাইল শোনা লাগবে না। তুই ওই bkash এ টাকা আছে দেখা দেয়া কি করতে পারো দেখ।
A few moments later.
এই নাও আব্বা, তোমার মোবাইল পুরা ঠিক। যাক, 500 গেলেও মেকারের দ্বারে গেলে বলে 2-3 হাজার টাকা লাগবে, সেদিক দিয়ে তো ভালো হয়েছে, আল্লাহ বাঁচাইছে।
যাক ভালোই, সকাল সকাল 500 ধান্দা হইল আমার।